আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমরা দেখবো আরবে তো কিভাবে আপনারা আপনাদের একটা হাতের একটা মোবাইল দিয়ে কিভাবে আপনারা অনলাইনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করবেন আলোর রাজি ওকে সেটাই দেখবো আজকে আমরা এই ভিডিওতে পড়াটা বিস্তারিত তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখলে অবশ্যই বুঝতে পারবেন আর আমার চ্যানেলের যদি নতুন অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন যাতে সব ধরনের ইনফরমেশন ভিডিও পেতে পারেন সাথে বেল আইকনতে ক্লিক করে রাখবেন তো চলুন স্টার্ট করি ভিডিওটা তো আমি প্রথমত আপনার আপনার স্টোর অ্যাপ স্টোর অ্যাপ স্টোরে চলে যাবেন অ্যাপ স্টোরে যাওয়ার পরে আপনার এখানে আলরাজি লিখে সার্চ করবেন তো যে প্রথম যে আপনার অ্যাপটা আসবে এখানে আলরাজি তো সেই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন আপনি তো আমি ডাউনলোড করলাম ডাউনলোড করার পর এখন আপনার অ্যাপটা ওপেন করি ওকে তো আমি এখন অ্যাপটা ওপেন করলাম ওপেন করার পর আপনার তো এখানে নেক্সট ক্লিক করবেন নেক্সট ক্লিক করার পর আবার নেক্সট ক্লিক করবেন আবার নেক্সট ক্লিক করবেন তারপর নেক্সট তারপর গেট স্টার্ট এখানে গেট স্টার্টে ক্লিক করবেন স্টার্টে ক্লিক করার পর এখানে লগ ক্লিক করে দিবেন ওকে লগইন ক্লিক করার পর লগ ইন ক্লিক করার পর সেম একটা এরকম একটা ইন্টারফেস আসবে আসার পর এখানে আপনার ক্লিক করবেন আপনার সাইন আপ ওকে নিচে সবার নিচে যে অপশনটা আপনার সাইন আপ সেই সাইন আপে আপনারা ক্লিক করবেন ক্লিক করার পর ওপেন নিউ অ্যাকাউন্ট উপরে যে অপশনটা ওকে নিউ সেটা সেটাতে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে সবার উপরে যে অপশনটা এখানে আপনার সিলেক্ট করে দিবেন ওকে দেওয়ার পর এখানে আপনার উপরে দিতে হবে ফোন নাম্বার অ্যাঁ আপনার আঁকামো নাম্বারটা ওকে তো প্রথম উপরে দিয়ে দেবেন আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন দেওয়ার পর আমি একটু দিয়ে দিলাম দেওয়ার পর নিচে নিচে দিয়ে দেবেন আপনার আকামা নাম্বারটা ওকে তো আমি আকামা নাম্বারটা এখানে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর এখন একটু চলে যাবো একটু নিচে তো নিচে চলে যাব নিচে যাওয়ার পর এখানে দেখবেন একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা আপনার টিকটা দিয়ে দেবেন ওকে তো টিকটা দেওয়ার পর নিচে কনফার্ম এ কনফার্মে ক্লিক করবেন কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে চলে আসবে একটা ওটিপি আপনার মোবাইলে ওটিপিটা এখানে দিয়ে দিবেন ওকে দিয়ে দেওয়ার পর এখানে সেম একটা অপশন আসবে বেসিক ইনফরমেশন তো এখানে আপনার প্রফেশন প্রফেশন আপনার কি কাজ করেন সেটা এখানে দিবেন সব ধরনের কাজের অপশন আছে এখানে চাইলে আপনি লিখেও এখানে সার্চ করতে পারবেন তো আমার এখানে অ্যাকাউন্ট ঠিক আছে অ্যাকাউন্ট থেকে এখানে দিয়ে দিলাম তারপরে ইমেল ইমেল তো অবশ্যই এখানে একটা জিমেল আপনারা দিয়ে দিবেন দিলে সব ধরনের ইনফরমেশন আপনার জিমেলেও আসবে ওকে তো আমি এখানে একটা জিমেল দিয়ে দিলাম তারপরে প্রাইমারি ইনকাম সোর্স প্রাইমারি ইনকাম সোর্স আপনার টাকা এখানে কোথায় থেকে আসে তো এখানে একটা সিলেক্ট করতে পারেন স্যালারি যদি স্যালারি বা ইনভেস্ট হলে ইনভেস্ট বা বিজনেস হলে বিজনেস এখানে সব অপশন আছে তাহলে এখানে দিতে পারেন তারপরে এখানে আপনার মান্থলি ইনকাম monthly income আপনার কত টাকা 5000 10000 5000 20000 যতই হোক আপনি এটা এখানে সিলেক্ট করে দিবেন ওকে তো মিনিমাম 3000 টাকা দিবেন 3000 টাকার নিচে দেওয়ার দরকার নাই তাহলে আবার আপনার এটা অনলাইন তো অনলাইনে আপনি এটা অ্যাকসেপ্ট নাও করতে পারে তো আপনি সেই জন্য মিনিমাম আপনি 3000 টাকা একটা স্যালারি এখানে দিবেন দেওয়ার পরে একটু নিচে চলে যাবেন নিচে যাওয়ার পর আপনার এখানে চলে আসবে নেক্সট যে অপশনটা সেটাতে ক্লিক করে দিবেন ওকে তো নেক্সট অপশনটাতে আমরা ক্লিক করলাম ক্লিক করার পর এখানে নাফাত অ্যাপ নাফাত যে অ্যাপটা দেখতে পাচ্ছেন অপশনটা এখানে ক্লিক করবেন ওকে তিরে ঘন্টাতে ক্লিক করার পর আপনার নাফাত অ্যাপটা ওপেন করতে হবে যে দেখতে পাচ্ছেন নাফাত অ্যাপ এইটটি সিক্স নাম্বারে এইটটি সিক্স নাম্বার চলে এসেছে সিরিয়াল তো নাফাত অ্যাপটা আমরা এখন ওপেন করলাম করার পর এক্সিপি ক্লিক করবেন আবার প্রোসিডে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার এইটটি সিক্স নাম্বার এখানে সিলেক্ট করবেন করার পর আপনার যে নাফাতের যে পিন সিক্স ডিজিট সেই পিনটা এখানে দেবেন দেওয়ার পর আমি এখানে পিনটা দুইবার দিতে হবে আবার আমি এখানে দিয়ে দিলাম পিনটা ইন্টার দেওয়ার পর আপনার ফেস ভেরিফিকেশন করবে সেম ভাবে এরকমভাবে আসবে আপনার ফেস ভেরিফিকেশন করার জন্য একটু গার্ডটা একটু নাড়াচাড়া করবেন করার পরে এটা ভেরিফাই হবে ওকে তো এখানে যখন দেখবেন এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে তিরাইকোনটা এখানটা গ্রিন বাটনটা হলে এখানে প্রেস করবেন হাত দিয়ে প্রেস করবেন প্রেস করার পর এটা ভেরিফাই হবে ওকে আমার নফাতটা এখন ভেরিফাই হয়ে গেছে ওকে তো এটা ভেরিফাই করলাম করার পরে যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল এখন আশা করছে এখানে তো এটা আসার পরে আমরা এখানে কাজ শেষ আমরা আবার চলে যাই আলু রাজি তো আসার পরে সেম একটা অপশন এরকম চলে আসবে ওকে এখানে আপনার ফার্স্ট নেম এখানে আমার এখানে আছে এখানে তো দ্বিতীয় এখানে বাকি নিচে চলে যাবেন নিচে যাওয়ার পরে এখানে আপনার ফাদার নেম ফাদার নেমকে আপনার বাবার নামটা এখানে দিবেন পাসপোর্টের যে নামটা আছে বরাবরের নামটা দিবেন ওকে দেওয়ার পর নিচে আবার এখানে গেলেন ফাদার তো এখানে আপনার দাদার নামও দিতে হবে আবার তো দাদার নামটা এখানে দিয়ে দিবেন ওকে সমস্যা নাই যেহেতু এখানে চাইতে সে দিতে পারেন আমি এখানে দাদার নামটা এখানে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর তারপরে সবার নিচে যে দেখতে পাচ্ছেন আপনার ফ্যামিলির যে নেম ফ্যামিলি নেম যেটা এটা আমার লাস্ট নেমটা দিবেন যেহেতু উপরে দিয়েছি সাদিকুল লাস্ট হয়েছে ইসলাম তো উপরে লাস্টে দিয়ে দিলাম ইসলাম ওকে তো লাস্ট নেম তারপরে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসে আপনার আসার পরে এখন আপনার উপরে ফার্স্টে নেম আরবি নিচে লাস্ট নেম আরবি মাঝখানে যেগুলো বা ফাদার নেম দাদার নাম বাবার নাম দুইটা কিন্তু নাই তো এটা আবার নতুন করে আবার এখানে দিতে হবে আমার যেটা ধারণা এটা দিলে আপনার নাম হতে পারে আরবি দেওয়া লাগতে পারে সম্ভাবনা আছে তো আমরা ট্রাই করি বা বাবার নামটা দিলাম দাদার নামটা এখানে দিলাম দেওয়ার পরে ওই যে দেখেন নেক্সট অপশনে আসতেছে না এখানে নেক্সটে যে আমি ক্লিক করবো অপশন নাই তো অবশ্যই আপনার এটাকে আরবি করতে হবে এখানে যে নামটা দেখতে পাচ্ছেন এটা আরবি দিতে হবে আপনার বাবার নাম বা দাদার নাম তো আরবি দেওয়ার জন্য আপনার চলে যেতে হবে আপনার গুগল ট্রান্সলেটে চলে যাব এখন গুগল ট্রান্সলেট থেকে আপনি ট্রান্সলেটে যাওয়ার পর ওকে তো আমরা চলে আসলাম গুগল ট্রান্সলেট করতে আচ্ছা এই যে অ্যাপটা গুগল ট্রান্সলেট এই অ্যাপটার মধ্যে চলে যাবেন যাওয়ার পর এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন ওকে ইংলিশ টু আরবি ওকে তো এখানে ইংলিশে যে নামটা দিতে পড়েছে ইংলিশ আর সে আরবি ওকে ইংলিশে নামটা লিখবেন লেখার পর এখানে ক্লিক করবেন করার পরে যে আরবি চলে এসে তো এখানে আবার কপি করে নিলাম আমি নামটা ওকে তো কপি করে আমি এখানে দিয়ে দিলাম ওকে এই যে নামটা দিয়ে দিলাম রমজান আলিয়া ওকে তারপরে এখানে দাদার যে নামটা সেম নামটা আমরা এখান ডিলিট করে দিই আর এটা আবার ওইখানে লিখে আপনার গুগল ট্রান্সলেটের মধ্যে তো আমি এই নামটা লিখি আবার এখানে আমি নামটা লিখলাম লেখার পরে এখানে আর ক্লিক করবেন আর কি এখানে ক্লিক করার পরে এটা আমি কপি করে নিলাম ওকে কপি করে আবার সেমভাবে আমি এখানে দাদার নামটা এখানে অ্যাড করে দিলাম ওই যে এখানে এখন নেক্সট অপশান চলে এসেছে তো এখানে সেমভাবে আপনারা আরবিটা বসাই দেবেন ওকে আশা করি বুঝতে পারছেন তো নেক্সটে দেওয়ার পর তারপরে এখানে আপনার মেরিট হিস্টার সাত যদি বিবাহিত তাহলে বিবাহিত দেবেন সিঙ্গেল হলে সিঙ্গেল এখানে সিলেক্ট করবেন তারপর নেক্সটে দেবেন দেওয়ার পরে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন আপনার যদি বাংলাদেশ হয় বাংলাদেশ যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন তো আমার এখানে বাংলাদেশ যেহেতু আমি বাংলাদেশ আমার কান্ট্রি আমি এটা সিলেক্ট করলাম তারপর এখানে সিটি আপনার যেই সিটি সেই সিটি নামটা দিবেন আমার ব্রাহ্মণবাড়িয়া তো আমি এখানে ব্রাহ্মণবাড়িয়া দিলাম তারপরে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফিস আসবে ওকে তো আসার পরে এখানে সবগুলো নেক্সট নেক্সটে দিয়ে দিবেন যেগুলো আছে সেমভাবে থাকবে কোনো সমস্যা নয় নৌতে থাকবে একটু নৌতে থাকবে নেক্সট দিবেন ওকে নেক্সট দেওয়ার পর সেম আপনার একটা অপশন চলে আসবে এরকম তো এখানে আপনার ইউজার এন্ড পাসওয়ার্ড ইউজার নেম আপনি যে অ্যাকাউন্টটাতে লগ ইন করেন সব সময় আপনার অ্যাপটা ইউজার নেম এন পাসওয়ার্ড এইটা হচ্ছে এই ইউজার নেম এন পাসওয়ার্ড ওকে তো এখানে ইউজার নেমে একটা অটোমেটিক চলে আসে অটোমেটিক আর আবার একটা নাম দিছে এখানে ইউজার নেম দিছে তো আমি এটা চেঞ্জ করব সমস্যা আপনি চেঞ্জ করতে পারবেন এটা কাজটা নতুন আপনার যেটা দিতে চান সেটা এখানে দিতে পারবেন তো আমি ইউজার নামটা চেঞ্জ করলাম পাসওয়ার্ড পাসওয়ার্ড প্রথম যে পাসওয়ার্ডটা দিবেন এখানে দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন ওকে তো প্রথমে আমি একটা পাসওয়ার্ড এখানে দিলাম অবশ্যই এই পাসওয়ার্ডগুলো মনে রাখবে দিয়ে লিখে রাখবেন ওকে তো প্রথমবারও দিলাম দ্বিতীয়বার সেম পাসওয়ার্ড এখানে দিলাম তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমার এখানে কাজ শেষ ইউজার নেম এন্ড পাসওয়ার্ড এর কাজ আমার এখানে শেষ তো আমার এখানে কনফার্ম যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে এখানে কনফার্ম অপশনটাতে ক্লিক করবেন ওকে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে এরকম একটা অপশন আসবে এখানে কার্ডের ওকে আপনারা ইন্টার ইউ নিউ পিন এখানে আপনার যে কার্ডের যে চার সংখ্যার যে যে পিনটা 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 এখানে সেট করবেন প্রথমবার দিবেন চার সংখ্যার এন্টার করবেন করার পর দ্বিতীয়বার সেম পিন প্রথম যে পিনটা দিচ্ছেন দ্বিতীয়বার সেম পিনটা এখানে দেবেন ওকে তো দেওয়ার পর এটা কলের জন্য একটা পারমিশন যেতে সেখানে আপনারা কনফার্মে দিবেন কনফার্মে দেওয়ার পর আপনার কল আসবে তো আরেকটা অপশন আছে আরেকটা অপশন আসার পর ওকে তারপর আপনার এরকম একটা অপশন আসবে আসলে এখানে প্রসিডি ক্লিক করে প্রসিডি ক্লিক করার সাথে সাথে এখানে আইবিআর থেকে একটা কল আসবে আপনার মোবাইলে ওকে তো কলটা যখন আসবে অফিস থেকে আসলে আপনি একটু লাউড স্পিকারটা বাড়ায় দেবেন যাতে আপনি শুনতে অনেক সহজ হয় ওকে তো দেওয়ার পর আপনার এই যে আমাকে এখন বলবে আপনার চার ডাইল করার জন্য ফোর ফোর ডাইল করার জন্য আপনাকে বলবো তো ফোর ডাইল করবেন আর দ্বিতীয় কথা হলো কলটা যখন আসবে আসার সাথে সাথে এরকম সেম একটা কোড দিবে আপনাকে ওকে একটা কোড দিবে ফোর ডাবল ফাইভ আর সরি এইট আমার এই কোডটা দিছে তো সেই কুটটা আপনাকে বলবে ডায়াল করার জন্য প্রথমে আপনি ফোর ডায়াল করবেন ফোর ডাল করার পর দ্বিতীয়বার আপনার এই এইট যে কোডটা আসবে যে একটা কুট আসবে ফোরের পরে এই কোডটা তার সঙ্গে কুটটা ডায়াল করবেন ওকে ডায়াল করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে আর দেখতে পাচ্ছেন এরকম এই যে ইউর অ্যাকাউন্ট সাকসেসফুল ওকে আমার অ্যাকাউন্ট সাকসেস হয়ে গেছে তো একটু নিচে চলে যাবেন এরকম অপশন আসলে একটু নিচে চলে যাবেন যাওয়ার পর এখানে প্রসিডি ক্লিক করবেন ওকে তো প্রসিডি ক্লিক করার পর আর একটা অপশন আছে এই যে দেখতে পারছেন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা আপনার টিকটা এখানে দিয়ে দিবেন ওকে টিকটা দেওয়ার পর এখানে টিকটা আমি দিয়ে দিলাম দেওয়ার মানে আই এক্সেপ্ট অ্যাকসেপ্টে ক্লিক করবেন অ্যাকসেপ্টে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে এখানে আর কোনো কিছু নাই দেখতে পাচ্ছেন উপরে এখানে ব্যালেন্স তো পড়ছে শো করতেছে এখানে দেখাইতেছে অপশনটা তো আমার এখানে কমপ্লিটলি এখানে হয়ে গেছে সব কিছু আর এখানে কোনো কিছু নাই তো আশা করি কোনো সমস্যা আপনাদের হবে না ইনশাল্লাহ যেভাবে দিচ্ছি আর যে প্রবলেমটা দেখছিলেন আপনাদের যে ইংলিশ যে আরবি যে সমস্যাটা আপনাদের সেম নামটা আপনাদের এটা আপনার যে কোনো জায়গা থেকে আপনি এটা ইংলিশ লিখবেন লিখার পরে এটা আরবি ট্রান্সলেট করে করার পরে যে আরবিটা আসে সেই আরবিটা এখানে বসিয়ে দিবেন তাহলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি ওকে কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব সাথে ফলো করে রাখবেন যাতে সব ধরনের ভিডিও দেখতে পারেন তুদা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার অন্যান্য ভিডিওর সাথে